তিন প্রকারের মানুষ এমন আছে যারা জান্নাতে প্রবেশ করবে না এবং তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। 1 নম্বর হচ্ছে আল আক্কু বিওয়ালিদাইহি। 1 নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান যারা পিতামাতার সাথে খারাপ আচরণ করে, পিতামাতার খেদমত করতে চায় না, বৃদ্ধ পিতামাতাকে রেখে নিজের বউ আর সন্তান নিয়ে বিলাসবহুল জীবনযাপন যারা করে, নিজের বাবার খোঁজ নেয় না, মায়ের খোঁজ নেয় না, পিতামাতার অবাধ্য সন্তান যারা, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সকল মানুষগুলো কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করবে না। শুধু জান্নাতে যাবে না তা নয়, আল্লাহ তাআলা তাদের দিকে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি দিয়ে তাদের দিকে তাকাবেন না। নাউযুবিল্লাহ। দ্বিতীয় নম্বর মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বির-রিজাল, যে সকল নারীরা পুরুষদের বেশভূষা গ্রহণ করে, পুরুষদের সাদৃশ্য গ্রহণ করে, পুরুষদের মতো পোশাক গ্রহণ করে, পুরুষদের মতো চলাফেরা করে, এই সকল নারীগুলো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন না, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ফয়সালা করবেন না এবং তাদের দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। ভাইরা আমার, আমাদের সমাজকে আজকে বোঝাতে হবে, আমার মাকে আজকে বোঝানো প্রয়োজন, আমার বোনকে বোঝানো প্রয়োজন, আমার স্ত্রীকে বোঝানো প্রয়োজন। কোনোভাবেই যেন আমার স্ত্রী, আমার মা, আমার বোন, আমাদের বোনরা যেন, আমাদের সমাজের নারীরা যেন রসুলের লানতপ্রাপ্ত নারী হিসেবে গড়ে না ওঠে, আমার ঘরে যেন জাহান্নামী কোনো মানুষ গড়ে না ওঠে। বা দাইয়ুস, এবং দাইয়ুস যারা, দাইয়ুসের বিশাল ব্যাখ্যা রয়েছে। দাইয়ুস যারা, এই সকল ব্যক্তিদেরকেও আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না এবং তাদের দিকে রহমতের দৃষ্টিপাত করবেন না।